হঠাৎ করে পর্ণা অজ্ঞান হয়ে গেলে দেখে চমকে গেল সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সৃজন সবার সামনে বসে বলতে থাকে, মোষের দুধ হবে, মোষের দুধ। তখনই সৃজনের বাবা বলতে থাকে, মোষের দুধ? এখানে মোষের দুধ কোথায় পাবো? তখন বুবাই বলতে থাকে, আমার কাছে কেটলিটা দাও, আমি যেখানে পাবো সেখান থেকে মোষের দুধ নিয়ে আসছি। এই বলেই চলে যায় বুবাই। ওইদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে, আচ্ছা আমি তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এই বলেই বলতে থাকে, এই যে এটা ঠাম্মি। তখন সবার সাথে পরিচয় করিয়ে দিলে সবাইকে প্রণাম করতে থাকে সৃজন। তারপরেই অর্পণ আর পুটির সাথেও পরিচয় করিয়ে দেয় পর্ণা। তখন অর্পণ আর পুটি গিয়ে সৃজনকে প্রণাম করে আর সৃজন বলতে থাকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তারপরে দেখা যাবে বুবাই মোষের দুধ নিয়ে চলে আসে। তখন সৃজনের জেঠি বলতে থাকে, দাও দাও আমি এই দুধগুলো জাল দিয়ে আনি। তখনই সৃজন বলতে থাকে, না না কোনো দরকার নেই, দাও আমার কাছে দাও। তারপরেই কেটলিটা সৃজনের কাছে দিলে সে কাঁচা দুধগুলো সবার সামনে দাঁড়িয়ে ঢকঢক করে খেয়ে নেয় সৃজন, যা দেখে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তখন রুচিরা পর্ণাকে বলতে থাকে, হ্যাঁ রে পর্ণা, তুই না একদম ঠিক বলেছিলি, একে মানুষ করতে অনেক সময় লাগবে। তখন পর্ণা বলে, হ্যাঁ বলিস না আর। তারপরে দেখা যাবে সেখান থেকে সবাই এক এক করে চলে যায়। ওইদিকে অয়ন মমিতাকে বলতে থাকে, মমিতা তোমার মাথায় যে কি আছে গো, কি করে বললে যে এটাই আমাদের সৃজন? দেখেছো সৃজন কখনো মোষের দুধ খেয়েছে? আর কেমন কাঁচা মোষের দুধ ঢকঢক করে খেয়ে নিল, তোমার যে মাথা। তখন মমিতা বলতে থাকে, কি যে বলো না বুবাইয়ের বাবা, মেজো কাকিও তো বলছে যে এটাই সৃজন, কোনো মা কি আর তার ছেলেকে চিনতে ভুল করবে? তখন এই কথাতে অয়ন বলতে থাকে, চুপ থাকো তো, যেমন তোমার মেজো কাকি তেমন তুমি, এটা আমাদের সৃজন কিছুতেই হতে পারে না, আমি তোমাকে বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, এবার আমরাই পরীক্ষা করে নেব। তখনই মমিতা বলতে থাকে, কি পরীক্ষা করে নেবে গো? তখন অয়ন বলতে থাকে, ছোটবেলায় না ও খেলতে গিয়ে ওর কোমরে একটা কাটা দাগ আছে, বুঝতে পেরেছো, কেটে গিয়েছিল, সেটা আছে কিনা সেটাই আমি আজকে দেখব। তারপর দেখা যাবে খাওয়া দাওয়ার পরে সৃজন ঘুমোচ্ছে। তখন অয়ন চুপি চুপি সৃজনের কাছে যায়, গিয়ে আস্তে আস্তে সৃজনের পাঞ্জাবি উঠাতে গেলে সৃজন সাথে সাথে উঠে যায় আর অয়নকে লাথি মেরে ফেলে দেয়। তারপরে অয়নের উপরে বসে পড়ে আর বলতে থাকে, এখানে কি করছো? হ্যাঁ এখানে কি করছো? তখন অয়নের চিৎকারে সবাই চলে আসে। তারপরে পর্ণা বলতে থাকে, এসব কি হচ্ছে? হ্যাঁ তোমাকে না আমি বলেছি যে যখন তখন মারপিট গুন্ডামি তারপরে বন্দুক বের করা যায় না, কি করছো তুমি? তখন অয়ন বলতে থাকে, আমি জানো তো দেখতে এসেছিলাম যে ভাইটা এতদিন পরে আসলো, ভাইটা ঘুমোচ্ছে কিনা, ওর মাথায় না হাত বুলাতে এসেছিলাম। তখনই সৃজন বলতে থাকে, মিথ্যে কথা বলছে এই লোকটা, একদম মিথ্যে কথা বলছে, আমার মাথা কি আমার কোমরের কাছে নাকি? তো আপনি তো আমার কাপড় উঠাচ্ছিলেন, কি করছিলেন বলুন বলুন? তখন অয়ন ঘাটটা একদম সোজা করতেই পারছিল না আর বলতে থাকে, এই মমিতা আমার ঘাটটা একদম বাঁকা করে দিয়েছে, কি মারটাই না মারলো। তারপরে পর্ণা মমিতাকে বলতে থাকে, দিদি তুমি বরং দাদাকে ঘরে নিয়ে যাও যাও। তারপরে অয়নকে নিয়ে মমিতা চলে যায়। তখন সৃজন পর্ণাকে বলতে থাকে, এই লোকটা না একদম সুবিধার নয়, একদম না, এই লোকটার কিছু একটা মতলব ছিল, মতলব নিয়ে এসেছিল। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর আসবে না কেউ, তুমি বরং এখন শুয়ে পড়ো। তারপরেই পর্ণা মনে মনে বলতে থাকে, সত্যিই কি দাদা কোনো মতলব নিয়ে এসেছিল? সৃজন কি তাহলে সত্যিই বলছে? এই কথা ভাবতে থাকে পর্ণা। তারপরে দেখা যাবে সন্ধ্যাবেলা পর্ণা সোয়েটার বুনন করছিল, সেলাই করছিল। ঠিক তখনই পুটি আর রুচি চলে আসে আর এসে বলতে থাকে, কিরে পর্ণা তুই এই ঘরে, সৃজনদা কোথায়? তখন পর্ণা বলতে থাকে, সৃজন না একটু ছাদে হাঁটাহাঁটি করতে গেছে, তাই ভাবলাম এখানে বসে সেলাইটা করে ফেলি। তারপরে পুটি বলতে থাকে, মা কি হয়েছিল গো, জেঠি কি যেন বলা বলি করছিল, জেঠুর নাকি একদম ঘাটে ভেঙে দিয়েছে বাবা। তখন পর্ণা সবটা বললেই পুটি আর রুচিরা হাসতে থাকে। তখন পর্ণা বলে, চুপ করতো তোরা, এটা কি কোনো হাসির কথা হলো বলতো? তখন পুটি বলতে থাকে, একদম না ঠিক হয়েছে। তারপরে পর্ণা বলতে থাকে, দেখ পুটিমা, তোর বাবাকে না সবকিছু আমাদেরকে মনে করাতে হবে, আস্তে আস্তে মনে করাতে হবে। আর যা অবস্থা দেখছি, আমার না যত তাড়াতাড়ি সম্ভব সৃজনের স্মৃতিটা ফিরিয়ে আনতে হবে। তখন রুচিরা বলে, কি করতে চাইছিস বলতো পর্ণা? তখন পর্ণা বলে, দেখ সৃজনের পুরনো স্মৃতির সাথে আমাদেরকে ওকে দেখা করাতে হবে। তখন পুটি বলে, কি করে মা? তখন পর্ণা বলে, আগে যেমন সৃজন যে খাবারগুলো খেতে পছন্দ করতো, তারপরে যেরকম ভাবে থাকতে পছন্দ করতো, সেগুলোই না বেশি বেশি করে করব, তাহলে আস্তে আস্তে যদি ওর কিছু মনে পড়ে। তখনই পর্ণার মনে পড়ে যায় যে সৃজনের চিজ অমলেট অনেক পছন্দ ছিল। তখন পর্ণা বলতে থাকে, তোদের সাথে কথা বলতে বলতে না আমার মনে পড়ে গেল যে সৃজনের চিজ অমলেটটা অনেক পছন্দ ছিল, আমি বরং আজকে চিজ অমলেট খাইয়ে দেখি যদি কিছু মনে পড়ে। তখনই রুচি আর পুটি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন পুটি বলে, আচ্ছা ঠিক আছে মা, তুমি চিজ অমলেট বানিয়ে নাও, আমি বাবাকে ডেকে দেবো। তারপরে পর্ণা দেখা যাবে চিজ অমলেট বানিয়ে সৃজনের কাছে আসে। তখন সৃজন ব্যায়াম করছিল, পর্ণাকে দেখে বলতে থাকে, কি হয়েছে আবার? তখন পর্ণা বলতে থাকে, এই তো তোমার জন্য চিজ অমলেট বানিয়ে আনলাম, একটু খেয়ে দেখো তো। তখনই সৃজন সেই চিজ অমলেটটা ধরে বলতে থাকে, এটা আবার কি জিনিস, এসব আমি খাই না, বুঝতে পেরেছো, এসব আমি খাই না। তখন পর্ণা বলে, একটু খেয়েই দেখো না কেমন লাগে। তখন সৃজন বলতে থাকে, না না এসব আমি একদম খাবো না, এসব খাই না, একটু বানালে তো ভালো কিছু বানিয়ে আনতে পারেন তাই না? তারপরে দেখা যাবে সেখানে চলে আসে কৃষ্ণা, এসে বলতে থাকে, বাবু বাবু। তখন সৃজন বলে, এ আবার আরেক মুসিবত। তারপরে কৃষ্ণা বলতে থাকে, বাবু তোর না পছন্দের খাবারগুলো আমি সব আজকে রান্না করেছি। তখন সৃজন বলতে থাকে, মাজি মাজি, এই যে আপনার ছেলে, ও আর আমি না একদম আলাদা, আমি কিন্তু আপনার ছেলে নয়। তখন কৃষ্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তখন সৃজন বলতে থাকে, না না আপনাদের এইসব খাবার না আমি খেতে পারবো না, আজকে বরং আমি রান্না করবো আপনাদের জন্য, ঠিক আছে? তখনই পর্ণা বলতে থাকে, তুমি রান্না করবে? তখন সৃজন বলে, হ্যাঁ আমি রান্না করবো, রান্নাঘর কোথায়? তারপরে দেখা যাবে পর্ণা আর সৃজন রান্নাঘরে যায়। তখন সৃজন সৃজনের পছন্দ মতো সবার জন্য টমেটো আর বেগুনের ভর্তা করে আর গোল গোল করে গোল্লা বানাতে থাকে, যা দেখে পর্ণা স্বপ্নে ভেসে যায় যে সৃজন বানিয়ে পর্ণাকে খাওয়াচ্ছে আর পর্ণা খেয়ে খুব প্রশংসা করছে। তখনই সৃজন বলতে থাকে, কি ভাবছেন ম্যাডাম জি, হয়ে গেছে। তারপরে ওইদিকে সৃজনের বাবা আর কৃষ্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আর কৃষ্ণা সৃজনের বাবাকে বলতে থাকে, এই বাবুর বাবা, আমাদের বাবুটা কেমন সংসারী হয়ে উঠেছে না, কি সুন্দর করে কাজ করছে। তখন সৃজনের বাবা বলতে থাকে, হ্যাঁ, আমাদের বাবুটাকে তো পর্ণা আগে অনেকটা সংসারী করে তুলেছিল, এখন আস্তে আস্তে আরো বেশি হয়ে গেছে। তখন কৃষ্ণা বলে, চলো চলো, না হলে দেখলে আবার সমস্যা হবে। তারপর দেখা যাবে সৃজন আর পর্ণা খাবার টেবিলে সবাইকে একসাথে সৃজন খেতে দেয়। তখন তো সবাই এই গোল্লা দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এগুলো কি, এখন কি আবার এগুলোই খেতে হবে নাকি? তখনই সৃজন বলতে থাকে, খান, খেয়ে দেখুন কেমন হয়েছে। তারপরেই জেঠিমা বলতে থাকে, এই মেজো, এখন আবার আমাদেরকে এগুলো খেতে হবে নাকি? তখন বুবাই বলতে থাকে, ঠাম্মি ঠাম্মি খেয়ে নাও খেয়ে নাও, কথা বলো না। তারপরেই সবাই মিলে খেতে থাকে। তখন সৃজন বলতে থাকে, আচ্ছা লাগা। তখন কৃষ্ণা বলতে থাকে, আচ্ছা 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 লাগা। তারপরে দেখা যাবে সৃজনের বাবাকে সৃজন বলতে থাকে, খেয়ে দেখুন কেমন হয়েছে। তখনই সৃজনের বাবা খায়, খেয়ে বলতে থাকে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তখন রুচিরা বলতে থাকে, আহ কাকাই, তারপরে তো ভালো বললে তো দেখা যাবে প্রতিদিনই আমাদেরকে এগুলো খেতে হবে। যা শুনে সৃজনের বাবা চমকে যায়। তখন পর্ণা ওদের অবস্থা দেখে মিটিমিটি হাসতে থাকে। তারপরে দেখা যাবে তারপরের দিন সন্ধ্যাবেলা পর্ণা অটো দিয়ে ফেরার সময় হঠাৎ করেই সৃজনের মোটরসাইকেল দেখে। তখন বলতে থাকে, এটা সৃজনের বাইক না? তারপরে পর্ণা সেখানে নেমে ভিতরে গিয়ে দেখতে থাকে যে সৃজন মদ খেয়ে মাতলামি করছে আর নাচ করছে, আর সেখানে অর্পণও সেটা দেখছে আর নাচ করছে, যা দেখে পর্ণা রেগে যায় আর বলতে থাকে, অর্পণ অর্পণ বললে অর্পণ পর্ণাকে দেখে অবাক হয়ে যায়। তখন পর্ণা ওদের এই কাণ্ড দেখে অজ্ঞান হয়ে যায়, যা দেখে সৃজন অবাক হয়ে তাকিয়ে থাকে আর পর্ণা বলে চিৎকার করে পর্ণার কাছে আসে। তো বন্ধুরা, এবার কি তাহলে সৃজনের আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।